সবাই সামনে দেখবো প্লিজ, সবাই সামনে তাকাই একটু, এই যে এভরিওয়ান গুড লুকিং থাকবো একটু, থাকেন সবাই, হ্যাঁ থাকেন সবাই, থাকেন সবাই, থাকেন।
আচ্ছা পরে যাই সিঙ্গেলে।
সবাই একটু বোরিং মতো হাঁটতে, ঠিক আছে? হ্যাঁ আপু আপনার হাতটা উঠান। থাকবো থাকবো সবাই থাকবো, এই যে সবাই দেখবো প্লিজ, সবাই দেখবো, রেডি রেডি তাকাই প্লিজ, একটু তাকান। হ্যাঁ thank you. এবার হলুদ দিলে দিতে পারেন, তাহলে বৈশা বৈশা প্লিজ, কিছু খাওয়াইলে এবং দিলে বসতে হয়, নাহলে সুন্দর হয় না। চলছে রেকর্ড, সমস্যা নাই।
এটা দিয়ে উঠেছে পরে লইন পরে
আপু মোছার দরকার নাই, মুরব্বী আরেকজন দেখি বসো বসো, আরে এদিক তাকাও। হ্যাঁ হ্যাঁ দেখি দেখি একটু তাকাই প্লিজ, এই যে এখানে তাকাই, এখানে তাকাই, এই যে আপু তাকাই তাকাই। হ্যাঁ হ্যাঁ দেন হলুদ দেন, দেন ধরে রাখতে হবে না, ছোঁয়াইলেই হয় জাস্ট। হ্যাঁ thank you, thank you. হ্যাঁ এই যে ভোট যেহেতু এদিক তাকান, ফলো মি প্লিজ, স্মাইল হাসি। দেখবো দেখবো, এই যে একটু তীরটা ডাউন করেন আপু, রেডি স্মাইল, লুক, এই যে এখানে এখানে আমার দিকে তাকাই একটু স্মাইল। হ্যাঁ দেখি হলুদ ধরি, রেডি 1 2 3। দেন হাতে সবচেয়ে সুন্দর হলো আপনাদের।
হ্যাঁ, আপনার যেমন আছে। Thank you. বুঝে না ম্যাডাম গো, ম্যাডাম, এই যে একটু তাকাই, স্মাইল, সুন্দর একটা ছবি। তাকান, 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 বসেন যেহেতু আমি আর একটু মাঝে। রেডি, 1, 2, 3। থাক, এই যে আপনি, না, না, থাক। এই যে, একটু এদিক বসেন। ম্যাডাম খুব সুন্দর হাসি দিই। রেডি, তাকায় থাকি। স্মাইল, এই যে স্মাইল। স্মাইল। চায়া থাকতে হইব না। হ্যাঁ, হ্যাঁ, দিলেই হয়।
আপনারা উড়িয়ে আইছেন, এখন মনে হয়েছে না?
দেন হলো কোন বিষয়? তাহলে হয়েছে। সুন্দরভাবে পিছে হাত দিচ্ছেন। Thank you.
হ্যাঁ, বসে, বসে থাকো।
দাও, একটু হলুদ দাও।
মিথিলা, মিথিলা।
Thank you. Next, sir আসেন প্লিজ। আগে একটা গ্রুপ মারে দিই স্যারদের।
যান, যান, আমার তো নিতে পারবেন সব, উড়ি উঠান দরকার নেই। সবাই যান, যা যা ছবি লাগবে আমার তো নিতে পারবেন। খামোখা এ নিয়ে করার দরকার নেই। সিরিয়াল এখানে আলাদা না বলে উঠান। আমি পরে, আমি পরে, আমার সে একজন আছে তো। এই ছবি আমার তো নিয়েন। সব ছবি উঠে, ভিডিওর সাথে ছবি উঠে।
দেখি, সামনে দেখবো সবাই। তাকায় থাকি, এভরিওয়ান গুড লুকিং, এই যে এখানে স্মাইল। স্মাইল, ভাইয়া, প্লিজ, টিপটা ডাউন। চশমা রিফ্লেকশন একটু ডাউন করেন। রেডি, তাকাবো, তাকাবো। তাকান, তাকান। বসেন, বসেন।
একটা সমস্যা না?
শফিক ভাই, এই পাশে ঢুকেন, সুন্দর হবে। একটু বসেন, একটু বসেন। আনিস ভাই, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, সবাই, সবাই একটু তাকাই প্লিজ, সবাই একটু তাকাই প্লিজ। তাকায় থাকবো সবাই, সবাই একটু তাকাবো।
ভিডিও চলবো আর এটা টিপ দিলে
এই, আপনারা নেমেন না।
আমি আসছি স্যার, আমি একটা ছবি উঠে এসে।
এই শহীদ স্যার, আপনারা থাকেন, আমরা সহ একসাথে ছবি তুলবো।
আপনার এখন যে অবস্থা আছে, এই অবস্থা ধরেন শুধু এটা টিপ দিবেন, ছবি উঠবো।
আচ্ছা।
এই সাদাটা।
যান, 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 দৌড়ান, দৌড়ান।